এই ঘটনাটা আজকে ঘটেছে আমাদের ওয়াইটিতে। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, যেই কথাগুলো আমি শুনলাম সেটা নিয়ে এক দেড় বছর আগের থেকে আমি প্রতিবাদ করছিলাম। শুধু আমি না, আমি আমার বড়াই করতেই চাই না, আমি এবং আমাদের জোনে যারা যারা আমরা এই সাইডে যেই কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিলাম প্রত্যেকে প্রতিবাদ করেছি, প্রত্যেকে প্রতিবাদ করেছি যে এগুলো হতে পারে না, এগুলোকে হতে দেওয়া যাবে না, এতবার বারন্ত করা ভালো নয়। আমরা এখানে কাজ করতে এসেছি, কারোর মাথা বিক্রি, আমাদের নিজের মাথা বিক্রি করে দিইনি যে তার মতন আমাকে চলতে হবে। আমাদের বাক স্বাধীনতা রয়েছে, আমরা আমাদের বাক স্বাধীনতার উপরে নির্ভর করে কিন্তু আমরা ভিডিও করতে পারবো। এরকম কিন্তু চিৎকার করে বলেছিলাম যে আমাদেরকে আটকানো হচ্ছে, আমাদেরকে আটকানো হচ্ছে, আমাদেরকে কিন্তু চারপাশ থেকে বেঁধে দেওয়া হচ্ছে, এমনকি নাকে দড়ি দিয়ে ঘোরানোরও প্রচেষ্টা করা হচ্ছে, হ্যারাসমেন্ট করার জন্য প্রচুর কেস দেওয়া হচ্ছে। এরকম করে কিন্তু এক দেড় বছর আগে অনেক ভিডিও করেছিলাম, করেছিলাম না? কিন্তু কিছু সংখ্যক মানুষ কিছু সংখ্যক মানুষ ভেবেছিল বাপরে বাপ, এই যে একজন এসেছে, ইনার দ্বারাই আমরা শত্রু দমন করতে পারবো। কে শত্রু? শত্রু হচ্ছে তারাই যারা এদের বিরুদ্ধে গিয়ে কথা বলতো। এদের তো ভিডিও তো ভিডিও করার ক্ষমতা নেই, এদের শুধুমাত্র ক্ষমতা ভেতরের খবর রিভিল করা, ভেতরের থেকে খবর বের করে নিয়ে আসা, ফোনে যোগাযোগ করা, বাড়িতে চলে যাওয়া, এগুলো করে কন্টেন্ট বানিয়ে বানিয়ে দর্শকদের ঠকানো, এগুলো করে কন্টেন্ট বানিয়ে বানিয়ে দর্শকদের ঠকিয়ে ভিডিও করেছে এতদিন ধরে। তারপরে যখন আমরা কোনো প্রশ্ন করেছি, আমরা কোনো কিছু জিজ্ঞাসা করেছি, তার মুখ নেই উত্তর দেওয়ার, তাদের ক্ষমতা নেই উত্তর দেওয়া। তারা এই ক্ষমতা বাইরে রেখে মানে ক্ষমতাকে লোক মানে ভয়টাকে মানে কি বলবো, ওদের তো উত্তর দেওয়ার মতন ক্ষমতা নেই। সেই জন্য কি ভেবেছে বলতো, তা সেই জন্য ভেবেছে যে এদের বিপরীতে যারা রয়েছে, এদের বিপক্ষে যারা রয়েছে তাদেরকে শেষ করে দিতে হবে। ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটাকে এমন নির্মূল করতে হবে, এমন পরিষ্কার করতে হবে যাতে আমাদের বিপক্ষে কেউ না থাকে, আমরাই রাজা, আমরাই এখানে কন্ট্রোভার্সি করব এবং আমরাই সমস্ত ভিউজ ইনকাম করব। সেটা কি সম্ভব? সেটা কি সম্ভব? সম্ভব নয়। আমি জানি না তোমরা কারা কারা খুব এই বিশ্বাস করো যে কর্মকে বিশ্বাস করো, আমি জানি না। আমি ভীষণ পরিমাণে কর্মবিশ্বাসী। আমি জানি আমি এখন ইউনিভার্সিটি যদি কোনো বাজে কাজ করে থাকি, কোনো অন্যায় করে থাকি, কোনো খারাপ কাজ করে থাকি, তার রিটার্ন ব্যাক হবে। Return back return back policy এই ইউনিভার্সের মধ্যে রয়েছে রয়েছে। যেরকম আমরা এলআইসি করি, মানি ব্যাক পলিসি থাকে, কিছু মাস বাদে বাদে মানি ব্যাক পাই, সেরকমই কিন্তু এখানে রিটার্ন ব্যাক পলিসি রয়েছে। কিছুদিন বাদে বাদে কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি অন্যায় করেছিলে। হ্যাঁ, কিছু কিছু কাজ কিন্তু অজান্তে অন্যায় হয়ে যায়, তখন কিন্তু ক্ষমা পাওয়া যায়, কিন্তু যেই কাজ জেনে শুনে হয় সেই কাজ কিন্তু ক্ষমা পাওয়া যায় না। ক্ষমা দেওয়ার যোগ মানে ক্ষমা দেয় না, আমাদের ইউনিভার্স ক্ষমা দেয় না। তো সেরকমই একটা ভিডিও কিছুক্ষণ আগে দেখতে বসলাম, দেখতে বসে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়লো। আজকে সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, যে কথাগুলো আমরা চিৎকার করে বলে এসেছিলাম এবং সেই মানুষগুলো দম্ভে অহংকারে এবং আমার হাতে কত ক্ষমতা রয়েছে, এই ক্ষমতার অপব্যবহার করে কত মানুষকে হ্যারাস করেছে।
সেগুলো কথা মনে পড়ছে। আর একটা কথা, সূচ আচ্ছা চালনের বিচার করে না এবং চালনও সূচের বিচার করে না, দুজনের পেছনেই ফুটো রয়েছে। সেজন্য বিচার করতে হলে পরে আগে দেখতে হবে যে আমি যে বিচার করছি অন্য মানুষের, সেই মানুষটার কি পেছনে ফুটো আছে নাকি নেই। আমার তো আছে, তাহলে অন্য মানুষের কি রয়েছে নাকি আমার পেছনে নেই, অন্য মানুষের রয়েছে, বিচার করতে হবে। সব কিছু এরকম করে বললে হয় না, ঠিক আছে? নিজেকে বিচার করে তারপরে মানুষের উপরে দোষ আরোপ করতে হয়। তো চলো ডিটেলস আলোচনা করো, কি দেখেছি কি না দেখেছি সব ডিটেলস আলোচনা করবো। তো তাদের তোমাদের আগে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আজকে ভালোই আছি, সুস্থই আছি। তবে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এবং আজকে সানডে, তোমরা সবাই জানো সানডেতে সারাটা দিন আমার পক্ষে ভিডিও দেওয়াটা অসম্ভব ব্যাপার। এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছি, খুব ইচ্ছে আছে এরপরে আরও একটা ভিডিও করব, যদি রাত হয় তবুও একটা ভিডিও দেওয়ার ইচ্ছে রয়েছে। আমি জানি না কখন কি করতে পারবো। তবে দেখো এদের পুরো মুখে গোটা গোটা ভরে গেছে এবং প্রচণ্ড জ্বালা করছে এটা নিয়ে। যাই হোক, আমার আমার আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম, আমার আপডেট বাদ দিলাম। চলো এবার একটা ভিতরের মধ্যে ঢুকে যাই। ভিতরে কি কিছুক্ষণ আগে আমি আমাদের কিমা দিদির একটা ভিডিও দেখেছি। না, এখন কারোর নাম নিয়ে নয়, কারোর কিচ্ছু নয়, কোনো কিছু নাম নিয়ে নয়। অনেক সাবধানে চলতে হবে, অনেক সুন্দর করে ভিডিও করতে হবে এবং তোমাদেরকে বোঝাতে পারবো এরকম করে একটা ভিডিও করতে হবে, কোনো নাম নিয়ে না। কারণ এই যে এখন যদি যে কারোর হয়ে সাপোর্ট করে ভিডিও করবে তার উপরে কিন্তু দেখো কেস করলে পরেই যে কেসে সে জিতে যাবে আমি হেরে যাবো এমন কিন্তু নয়, কিন্তু কেস করলে পরে একটা হ্যারাসমেন্ট তো অবশ্যই হবে। এই সমাজে এই পরিস্থিতির মধ্যে মানে এই সংসার সামলে সব কিছু সামলে কেউ চায় না, কেউ চায় না প্রতিনিয়ত কোর্ট কাছারি দৌড়াতে, পুলিশ স্টেশনে দৌড়াতে কেউ চায় না। হ্যারাসমেন্ট মানে বিশাল একটা বাজে জিনিস, এই হ্যারাসমেন্টটাই হবে, এর বেশি কিন্তু কিচ্ছু হবে না। কারণ আমাদের দেশে এমন অনেক বড় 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 কেস রয়েছে যার বিচার এখনো পর্যন্ত মানুষ পায়নি। তাই এই ছোট ছোট কেসের বিচার কিন্তু মানুষ পাবে না, পেতে পেতে মানুষ বুড়ি হয়ে যাবে, হয়তো মরেও যাবে, তা তাও বিচার পাবে না, কিন্তু হ্যারেস হবে। এই হ্যারাসমেন্টের জন্য কিন্তু সবাই চুপচাপ থাকে এবং সবাই ভয় পায়, এই শুধু হ্যারাসমেন্টের জন্য। এবং যারা যাদের কোনো কাজ নেই, যারা হ্যারাসমেন্টকে ভয় পাচ্ছে না, তারা বিন্দাস করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে আমি কোনো নাম তুলছি না এবং তোমরাও কোনো নাম তুলবে না আশা করছি। তো এখানে আমি কিমা দিদির একটা ভিডিও তো দেখেছি, কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, সেখানে কিমা দিদি বললো তার সম্মুখীন সামনে মানে শিরে সংক্রান্তি মানে সম্মুখীনে বিশাল বড় বিপদ এবং সে আভাস পেয়ে গেছে তাকে গর্তে ফেলার জন্য কত বড় বড় প্ল্যান প্ল্যানিং প্লটিং করা হয়েছে। প্রথমে বলি রাখি, বড্ড খারাপ একটা জিনিস এটা। এ কেউ কেউ কোনো গাড্ডায় পড়ুক, কেউ কোনো বিপদে পড়ুক, কারোর ওপরে কোনো বিপদ আসুক, এটা আমরা মানুষ হয়ে কোনোদিনও চাইতে পারি না। যদি আমি চাই তাহলে আমি মানুষ না। আমাদের আমি যদি চাই যে অন্য একটা মানুষের ক্ষতি হোক, আমি যদি একটা চাই যে অন্য মানুষের শেষ হয়ে যাক, আমি যদি চাই সেই মানুষের পথটাও আমি নিয়ে নিব, তাহলে আমি মানুষই না।
মানুষ এরকম হতেই পারে না। মানুষ হতে গেলে পরে অনেক কিছুর প্রয়োজন আছে। যাই হোক, আজকে যখন শুনলাম যে ওর পিছনে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে, তিনি খবর পেয়ে গেছেন, তাই কাকতি মিনতি করছে, শুধু দর্শকদের কাকতি মিনতি করছে না, কাকতি মিনতি করছে ভিউয়ারদের সাথে সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যে তোমরা একজোট হও, তোমরা একজোট হও, তোমরাও প্রতিবাদ করো, তোমরাও প্রতিবাদ করে ঝড় তোলো এবং ইনাকে এখান থেকে বের করো। যেই কালনাগিনীকে আমি নিয়ে এসেছি এখানটায়, সেই কালনাগিনীকে বের করতে তোমরাও সাহায্য করো, সবাই মিলে প্রতিবাদের ঝড় তোলো। এই কথাটা শুনেই আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়লো। মনে পড়ে প্রথম প্রথম আমার ভিডিওগুলোর কথা, যখন আমি বলেছিলাম দেখো আমরা এখানে ভিডিও করতে এসেছি, ভিডিও টু ভিডিও করতে এসেছি, কাউকে কোনো রকমভাবে পার্সোনাল অ্যাটাক নয়, কিচ্ছু নয়। যেই ভিডিওটা ব্লগারের চ্যানেল থেকে পাবলিক হবে, সেই পাবলিক করা ভিডিও নিয়ে আমরা ভিডিও করব। এরকম একটা সুন্দর যদি কন্ট্রোভার্সি আমরা করি আর শালীনতা বজায় রেখে যদি কন্ট্রোভার্সি করি, ভেতরে কোনো খবর যদি রিভিল না করি, কারোর ক্ষতি যদি আমরা না চাই, আমাদের পেছনে কেউ কোনো হুড়কো বুঝতে পারবে না, কারোর কোনো ক্ষমতা নেই, কারোর কোনো দম নেই। এটা নিয়ে ভিডিও করেছিলাম এবং সাথে সাথে এটাও বলেছিলাম, যখন আমরা কোনো কিছু বললে পরে আমাদের মুখটা বন্ধ করে দেওয়া হতো। কে বন্ধ করতো? যাকে কালনাগিনী আজকে বলছে, কালনাগিনী নিয়ে এসেছে, সে কি জানতো ওয়াইটিতে এসে? তোমাদের কাছে আমার প্রশ্ন, সে কি জানতো ওয়াইটিতে এসে? কিছু জানতো কি না? তাকে জানানো হয়েছে। প্রথমে তো তাকে প্রচারের আলোতে আনা হয়েছে, তাকে সবার সামনে তুলে ধরা হয়েছে, বিশাল মাপের একটা কিছু এরকম পরিচিত পরিচিতি আমাদের মাঝখানে তুলে ধরা হয়েছে তার। তারপরে কে কি নিয়ে ঝগড়া করছে, কে কি নিয়ে কন্ট্রোভার্সি করছে, কেন মানুষ কাকে গালি করছে, গালি দিচ্ছে কেন, কিসের জন্য গালি দিচ্ছে, ভুল হোক খারাপ হোক, ওটুক জায়গা, যেই জায়গাটা হয়তো মুখ ফসকে কোনো বাজে কথা বেরিয়ে গেছে, ওটুক জায়গা ক্রপ করে কেটে তার হোয়াটসঅ্যাপে পাঠানো হতো এবং সবার সম্বন্ধে বলা হতো এ এতটা নোংরা, এ এতটা খারাপ। কাদের সম্বন্ধে বলা হতো? যারা ওদের অ্যান্টি ছিল, যারা যাদেরকে নিয়ে তারা মুখে ভিডিও টু ভিডিও করতে পারতো না, চাইতো যে অ্যান্টি যারা রয়েছে তারা প্রত্যেকে শেষ হয়ে যাক, প্রত্যেকে শেষ হয়ে যাক, এগুলো চাইতো। তাদেরই ভিডিও কেটে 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 এই ইনার হোয়াটসঅ্যাপে পাঠানো হতো। ইনি হোয়াটসঅ্যাপ দেখতেন এবং ভাবতেন বাবারে এ এত বড় অন্যায় করে ফেলেছেন। উনি ঘাটেননি কোনোদিন, উনি কোনোদিনও ঘাটেননি যে ইনি যে বলেছে তার পেছনেও নিশ্চয় কেউ বলেছে, তারপরে কিন্তু বলা হয়েছে। একা কেউ পাগল নয় ওয়াইটিতে এসেছে বলে দেবে, কিছুই বলে দেবে, তাই না? কিন্তু প্রশ্রয় দেওয়া হয়েছে, ইনাকে প্রশ্রয় দেওয়া হয়েছে, ইনাকে প্রাধান্য দেওয়া হয়েছে, ইনাকে জায়গা দেওয়া হয়েছে, আসন দেওয়া হয়েছে, বলেছে এই আসনে বসো এবং এখানে বসে বসে তুমি বিচার করো এবং মুখ বন্ধ করার চেষ্টা করো, যারা মুখ খুলছে প্রত্যেকের মুখ বন্ধ করো। এই প্রচেষ্টা তো করা হয়েছিল।
এবং তার সাথে দেওয়া হচ্ছে কে ছিল? আজকে যে বলছে কাকুতি মিনতি করছে সবাই মিলে একজোট হও, সবাই মিলে একজোট হও, সেই সময় আমরা বলেছিলাম এত এরকম করে আমাদেরকে শেষ করে দেওয়া যাবে না, আমাদের মুখ বন্ধ করে দেওয়া যাবে না, আমাদের প্রতিবাদী স্বর বন্ধ করে দেওয়া যাবে না। কোনো অন্যায় আমরা করিনি, যেটা ভিডিওর মধ্যে দেখা গেছে সেটা নিয়ে ভিডিও করেছি, পাবলিক ভিডিও করা, পাবলিক হয়েছে যে ভিডিওগুলো সেটা নিয়ে ভিডিও করেছি, আমাদের মুখ বন্ধ করা যাবে না, প্রচুর ভিডিও করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। কিন্তু ইনারা কি শুনেছিল? ইনারা বলতো যে আমরা কি হয়েছি, যে মেন লোক তিনি যতটুকু বলছে না বলছে, তার সাগরিদগুলো, তারা তার সাগরিদগুলো এখন কলার উঁচু করতো, বলতো এই তুই এই কাজটা করছিস তো, চল ওকে উনাকে বলছি উনি একটা কেস ঠুকে দেবে, এই তুই এই কাজটা করছিস তো, তুই এটা বলেছিস তো, চল। ওই বলে ওই যে রাস্তাঘাটে যে ইয়ে করে না, কি চাঁদা উঠায় না কি বলে না কি উঠায়, যে হাপ্তা উঠায়, যে হাপ্তা উঠায় রাস্তা গলিতে গলিতে গিয়ে গুন্ডারা হাপ্তা উঠায় যেরকম, সেরকম ব্যাপার হয়েছে। হাপ্তা কিন্তু উঠায় অন্য কেউ, কিন্তু পৌঁছে দেয় অন্য কারোর কাছে, কিন্তু যে ওঠায় তাদেরকে কিন্তু মানুষ সবাই চেনে, তাই তো? তাদেরকে দেখলেই কিন্তু মানুষ ভয় পায়। সেম ঘটনা কিন্তু এখানটাও হয়েছে। এখানে একজনকে লক্ষ্য রেখে একজনকে উদ্দেশ্য করে সবার কাছে হুমকি পৌঁছাতো, ধমকি পৌঁছাতো, তুই এটা বলেছিস, তুই ওটা বলেছিস, তুই ওটা বলেছিস। এগুলো আসল ঘটনাটা না জেনে, অন্তর্নিহিত অর্থটা না বুঝে ওই জায়গাগুলো কেটে কেটে তার কাছে পৌঁছানো হতো। তখন কেন মনে হয়নি আমি যেই কাজটা আজকে করছি সেই কাজটা আমার উপরে এসে পড়বে? যেই মানুষটা এখানে শুধুমাত্র কেসের জন্য এসেছে, যেই মানুষটা শুধু নিজের স্বার্থ দেখে, যেই মানুষটা ভালো করবো বলে খারাপ বুদ্ধি দেয়, সেই মানুষটা আর যাই হোক আমাদেরও ভালো চাইতে পারে না। যখন স্বার্থ পুরোবে এদিককার, তখন সেই স্বার্থ মানে আবার স্বার্থ সিদ্ধি করার জন্য আমাদের ঘাড়ে এসেই পড়বে। আমরা আমাদের কি বলবো মৃত্যু, ওই যে বলে না প্রাণভ্রমরা, তার হাতে দিয়ে রেখে দিচ্ছি। আমরা এমন অনেক কিছু করছি আমার অজান্তেই যে আমরা যখনই বিপদে পড়ব এবং আমাদের যখনই মনে হবে যে না ইনার বিরুদ্ধে আমাদের মুখ খোলা প্রয়োজন, তখনই আমাকে আটকে দেবে। কেন সেই সময়টা মনে হয়নি? কেন মনে হয়নি? কেন আমরা যখন এগুলো নিয়ে ভিডিও করতাম আমাদেরকে শত্রু মনে হতো? কেন আমরা চিৎকার করে বলতাম এটা প্রশ্রয় দিও না, তুমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরাও controversy creator, controversy creator controversy creator শত্রু হতে পারে না। ভিডিও টু ভিডিও লড়াই করো, একটা কন্টেন্ট নিয়ে আমি পজিটিভ বলবো, তুমি নেগেটিভ বলবে, হতেই পারে। ভিডিও টু ভিডিও করো, কিন্তু কাউকে প্রশ্রয় দিও না, মাঝখানে কাউকে জায়গা দিও না, কাউকে প্রচারের আলোতে এনো না। চিৎকার করে বলেছি, কেউ শোনেনি। দম্ভ, অহংকার, প্রশাসনিক একটা ক্ষমতা তাদের মধ্যে চলে এসেছিল।
আজকে যখন এই পাশে কতগুলো মানুষকে কেসে জর্জরিত করে শেষ করে দেওয়ার পরিকল্পনা হয়েছে, যেখানে নিজেরাও সায় দিয়েছে, নিজেরাই প্রশ্রয় দিয়েছে, তখন তখন তাদের মনে হচ্ছে তারা বিশাল ক্ষমতাবান। সেম কাজ যখন আজকে তার উপরে উঠে আসছে, সে বলছে সে বলছে সবাই একজোট হও, সবাই একজোট হও, সবার ক্ষম আমাকে বাঁচাও, আমার সাথে থাকো এবং প্রতিবাদ করো, এই মানুষটাকে ওয়াইটি ছাড়া করো। এই কথাটাই না বলে এসেছিলাম গো। আজকে এই কথাটা শুনে ভীষণ খারাপ লাগছে। আমি ভেবেছিলাম এই কিমা দিদি হয়তো দূরদর্শিতা সম্পন্ন একজন মহিলা, কিন্তু না, তার মধ্যে এই ক্ষমতাটা নেই যে সে দূরের মানুষকে দেখ চিনতে পারবে, কাছের মানুষের দূরের পরিকল্পনা করছে কি সেটা চিনতে পারবে, তার ক্ষমতা ছিল না। তার শুধু ভেবেছিল যে এই মানুষটা সারা জীবন আমার সাথে থেকে যাবে। আরে নিজের পরিবারের লোকই আমার সাথে থাকবে না সারাটা জীবন, যাকে সারাটা দিন ধরে আমরা সেবা শুশ্রূষা করছি, তাদেরও যদি কোনো ত্রুটি হয় সেই মানুষটাও আমার উপরে আঘাত হানতে এক মিনিট চিন্তা করবে না। আর যেই মানুষটা প্রশাসনিকভাবে ক্ষমতাবান, যেই মানুষটা কতটুকু ক্ষমতাবান আমি জানি না, দেখানো বান মানে চেষ্টা করবে হ্যারাসমেন্ট করার জন্য, কিন্তু প্রচুর ক্ষমতা তার মধ্যে রয়েছে। যেই মানুষটা এগুলোর মধ্যে রয়েছে সেই মানুষটা আমাকে কিভাবে বাঁচাবে, আমি কিভাবে তার দ্বারা উপকৃত হব? আমি আরও মানুষের জন্য গর্ত খুঁড়ছি, সেই গর্তে একদিন এই মানুষটা আমাকেই ধাক্কা দিয়ে ফেলবে। আজকে সেম কেস হয়েছে, যেটা আমরা বলে এসেছিলাম। খারাপ লাগছে। আমি কোনো দিনও চাই না, কারুর ক্ষেত্রে নয়, আমরা মানুষ, আমি কোনো দিনও চাই না, কারুর ক্ষেত্রে চাই না কেউ কেউ কোনো বিপদে পড়ুক, কেউ কোনো বিপদে পড়ুক, কেউ কোনো সর্বনাশের মুখ দেখুক, চাই না। আমরা এখানে গৃহবধূরা ভিডিও টু ভিডিও করতে এসেছি। ভিডিও করে যেটুক সময় আমরা পাই, সরি মানে বাড়ির কাজ করে যেটুক সময় আমরা পাই সেখানে আমরা ভিডিও করি। কেউ চায় না এই সময়টুকু বদলে আমরা হ্যারাসমেন্টের শিকার হই, কেউ চায় না। তাহলে কিভাবে তোমরা বাড়ির বউ হয়ে অন্য বাড়ির বৌমাকে, অন্য বাড়ির বউকে এত হ্যারেস করেছো, শুধুমাত্র কয়টা ডলারের জন্য, কয়টা টাকার জন্য? এত প্রশাসনিক ক্ষমতা দেখিয়েছিলে সেই সময়, কেন তখন মনে হয়নি এই মানুষটাকে উচ্ছেদ করতে হবে বা এই মানুষটাকে আমরা এখানে বসতে দিতেই পারি না, একদিন না একদিন এই মানুষটা আমারও ক্ষতি করতে পারে? কেন মনে হয়নি? আজকে কেন মনে হচ্ছে? খারাপ লাগছে, তোমার দুর্দশা দেখেই খারাপ লাগছে। তবু তবুও বলবো, কোনো মতেই চাই না তোমার কোনো খারাপ হোক। থাকলেও সুয়ের কথা, সু গতকাল রাতে একটা ভিডিও করেছে যেখানে বলেছে এই কিমার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা শুনে আমার ভীষণ হাসি পেয়েছে। সত্যি কথা বলতে এটা ছাড়া, হাসি ছাড়া আর কিচ্ছু আসেনি। কে বলছে? সু বলছে। কি ভাবে বলছে? যে এ সরি বিশ্বাস রাখার যোগ্যতা রাখে না। কে? কিমা। কিমা ভেতরে ঢুকে সমস্ত খবর রিভিল করে, ভেতরের খবর রিভিল করে ভিডিও করে, বিশ্বাস করা ওকে যায় না। ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, এবার ম্যাডামকে একে শাস্তি দিতেই হবে, এই কথাটা সু বলেছে।
তো আমি বলছি কি, নিজের দিকে একবার তাকাও, নিজের দিকে একবার তাকাও। কিমা কিমা যা অন্যায়টা করেছে তার ফল কিমা এই মুহূর্তে পাচ্ছে। কিমা হাড়ে হাড়ে বুঝতে পারছে কিমা কি অন্যায় করেছে, কিমা কি ভুল করেছে। তার আগে তুমি নিজের দিকে একবার তাকিয়ে দেখো। কিমাকে তুমি বলছো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, সে সেম অন্যায়গুলো তুমি করে বসে আছো। তোমাকে তো যেই কেসগুলো জর্জরিত করা হয়েছে সেটা অন্য কেস। যদি সত্যি সত্যি টিনা তোমার উপরে কোনো কেস করতো, মনে পড়ে টিনার সাথে তুমি কি কি খেলছো, কি খেলেছো, কি গেম প্ল্যান করেছো টিনার সাথে? টিনাকে হ্যারাস করার জন্য, টিনাকে নোংরা করার জন্য টিনাকে কি না করেছো তুমি? ভেতরের খবর রিভিউ করেছো একের পর এক। যেই মেয়েটা বিশ্বাস করেছে সেই মেয়েটার মেয়েটার বিশ্বাস ভেঙেছো। তুমিও কোনো অংশে কম যাও না। ম্যান্ডিকে নিয়ে মনে পড়ে কেন ম্যান্ডি তোমার পিছনে হুড়কো গুঁজেছিল? কারণ ম্যান্ডির সাথেও তুমি এই কাজটা করেছিলে। তারপরে তুমি পেছন দরজা দিয়ে গিয়ে হয়তো ক্ষমা চেয়ে ব্যাপারটা মিটমাট করে নিয়েছো, কিন্তু চেয়েছো তো, হুড়কো তো লেগেছিল, তাই না? তো যখন নিজে এই কাজগুলো করে বসে আছো, তুমি কিভাবে অন্য একজনের শাস্তি চাই শাস্তি চাই বলতে পারো? আর তোমার তো লজ্জা হওয়া দরকার যে আমিও তো এই অন্যায়গুলো করেছিলাম, আমি তো এই খারাপ কাজগুলো করেছিলাম, যার জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। নাকি তোমার মধ্যে এখন সেই ব্যাপারটা রয়েছে, আমি শাস্তি পেয়েছি তার মানে ওকেও শাস্তি পেতে হবে? তাহলে তো তুমি মানুষ হলে কোথা থেকে, আমি মানুষ হলাম কোথা থেকে? আমি তখনও কিমাকে বলেছিলাম মানুষ এরকম নয়, ও যে কর্ম করছে ও কর্মফলও পাবে, ওকে ওর মতন ছেড়ে দাও। কিন্তু না, কিমা তো বোঝেনি। কিমা তোমাকে অন্য অন্য আরো কয়েকজনকে কেস দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। তখন তো বিশাল মানে মাথার মধ্যে চলেছিল, একেবারে ভূত চড়ছিল। আজকে কিমা অবস্থা দেখো, কিমা বড় গর্তের সামনে দাঁড়িয়ে আছে, এক পাশে গর্ত এক পাশে খাল, কোথায় কিমা পড়ে যাবে কিমা নিজেও জানে না। তাই বলি কি, সৎ পথে চলতে শেখো, সৎ কথা বলতে শেখো, সৎ সঙ্গ রাখতে শেখো, তাহলে কেউ কেউ কোনো পরিস্থিতিতে তোমাকে বিপদে ফেলতে পারবে না। এরকম অন্যের জন্য খারাপ চাওয়া, নিজের খারাপটাকে ডেকে আনা, এর বেশি আর কিছু বলতে পারছি না। দেখো আমার খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করার আছে, আমি জানি না আজকে সময় পাবো কিনা, যদি পাই অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। তো চলো এখনকার মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।